হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব এমন কিছু বাস্তব মুহূর্ত যেখানে সময়, ভাগ্য আর সাহস একসাথে মিলে তৈরি করেছে অবিশ্বাস্য সব কাহিনী, যা দেখে আপনি নিজেই বলবেন এটা অলৌকিক ঘটনার চেয়ে কোনো অংশে কম নয়। বন্ধুরা, এই ঘটনাটিতে দেখতে পাচ্ছেন এই বাইক চালক হালকা ভেজা রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে স্লিপ করে পড়ে যান। দুর্ভাগ্যজনকভাবে তিনি সরাসরি একটি মিনিবাসের সামনের দিকে এসে পড়েন, কিন্তু সৌভাগ্যক্রমে বাসটি থেমে যায় সময় মতো, আর সেই একটি মুহূর্তই তাকে রক্ষা করে দেয় বড় বিপদ থেকে। একটি এক লেনের রাস্তায় ওভারটেক করার সময় খুবই সতর্ক থাকা প্রয়োজন। এখানে এক ব্যক্তি তাড়াহুড়া করছিলেন, তবে ভাগ্যক্রমে তিনি ঠিক সময়ে নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করেন এবং বড় বিপদ থেকে রক্ষা পান। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় যতটা সম্ভব সবসময় সতর্ক থাকতে হয়, বিশেষ করে রাস্তায় এমন সব পরিস্থিতিতে। এখানে দেখা যাচ্ছে একজন স্কুটি চালক শান্তভাবে নিজের পথে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ একটি বাইক তার সামনে চলে আসে এবং তিনি হঠাৎ ব্রেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যান। সৌভাগ্যক্রমে ঘটনাস্থলটি একটি মোড়ের কাছাকাছি হওয়ায় গাড়িগুলোর গতি কম ছিল, আর এই কারণেই বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। এই দৃশ্য আমাদের শেখায় রাস্তায় গতি ও দূরত্বের উপর সবসময় নজর রাখা কতটা জরুরি। সামাজিক মাধ্যমে কম ভিউ পাওয়া এই মেয়েটি কিছুটা হতাশ হয়ে সাইকেল চালাতে গিয়ে মনোযোগ হারিয়ে খুঁটির দিকে যাচ্ছিলেন, তবে পথচারীদের সতর্কতায় তিনি নিরাপদে থেমে যান। এই গাড়ির ড্রাইভার ভুলে হ্যান্ড ব্রেক না করে গাড়ি পার্ক করে রাখেন। গাড়িটি সামান্য গড়িয়ে পড়ে এবং তিনটি গাড়িতে আঘাত করে, যদিও কারো কোনো শরীরের ক্ষতি হয়নি। এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় ছোট ভুলও বড় সমস্যা তৈরি করতে পারে। এই লোকটি গাড়ির টায়ারে এয়ার পাম্প করছিল, কিন্তু সে ভুলে গিয়েছিল যে অতিরিক্ত এয়ারে টায়ার ফেটে যেতে পারে। ভাগ্যক্রমে সে টায়ারের কাছ থেকে কিছুটা দূরে ছিল, আর তাতে বড় বিপদ থেকে রক্ষা পেয়েছে। এই ঘটনা আবারও প্রমাণ করে যতটা সম্ভব সাবধানে কাজ করা প্রয়োজন। এখানে এই ঘটনায় দেখা যায় ঘুরতে বের হওয়া এক মেয়ে হঠাৎ করেই সাইকেল ঘুরিয়ে দিয়ে রাস্তার মাঝে চলে আসে। ভাগ্যক্রমে চালক দ্রুত ব্রেক কষে দেয় আর বড় দুর্ঘটনা এড়ানো যায়। এই ঘটনা আমাদের আবারও স্মরণ করিয়ে দেয়, যতই ব্যস্ত থাকুন সতর্কতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, একটা ই রিক্সা হঠাৎ করে এমনভাবে রাস্তায় ঢুকে পড়ে যেন কোনো হিন্দি সিনেমার অ্যাকশন দৃশ্য চলছে, আর ঠিক তখনই পেছন থেকে আসা পিকআপ ভ্যান দ্রুত ব্রেক কষে দেয়। অল্পের জন্য রক্ষা পায় রিক্সা চালক ও যাত্রীরা।
দেশ হোক বা বিদেশ, রাস্তার মাঝখানে অপ্রত্যাশিতভাবে গাড়ি ঘোরানোর প্রবণতা সব জায়গায় দেখা যায়। এখানে একটি উদাহরণ, যেখানে একটি বাস চালক হঠাৎ তার গাড়ি ঘুরিয়ে দেয় আর পেছনের গাড়ির ড্রাইভার দ্রুত ব্রেক কষে গাড়ি থামিয়ে দেয়। এই ধরনের অসাবধানতা অর্থাৎ অযথা রাস্তার মাঝখানে গাড়ি ঘুরানো কখনো কখনো বড় বিপদের কারণ হতে পারে। বন্ধুরা, আমরা কখনোই জানি না জীবনের কোন মুহূর্তটি শেষ মুহূর্ত হয়ে দাঁড়াবে। এই ভিডিওতে দেখা প্রতিটি ঘটনা আমাদের মনে করিয়ে দেয় জীবন একটা উপহার, আর সেই উপহারকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। বন্ধুরা, আপনার জীবনে কি কখনো এমন অল্পের জন্য রক্ষা পাওয়ার মুহূর্ত এসেছে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।